অনেক দিন আগের কথা, এক গাছের ডালে বাসা বেঁধে থাকত একটি কবুতর। কবুতরটি ছিল খুবই সহজ সরল। সে কোনো রকম চালাকি বুঝতো না। সে খাবার সংগ্রহ করে খেত আর গাছের ডালে বসে থাকত। এভাবেই তার দিন কাটছিল। কয়েকদিন পরেই কবুতরটি দুটি ডিম পাড়ল। গাছ থেকে একটু দূরেই ছিল একটি ঝোপঝাড়, আর সেখানেই বাস করত একটি দুষ্ট শিয়াল। শিয়ালটি কবুতরের ডিম পাড়ার খবর পেল। দুষ্ট শিয়াল গাছের নিচে এসে বলল,
ওই কবুতর, তোমার বাচ্চাগুলো আমাকে দাও।
তোমার মাথা ঠিক আছে তো? আমার বাচ্চা কি জন্য দিব তোমায়? আমি বাচ্চা দেব না।
তখন দুষ্ট শিয়াল গাছের কাছে এসে গাছে ওঠার ভান করে বলল,
ওই কবুতর, আমি যদি গাছে উঠি তাহলে কিন্তু তোকে বাঁচতে দেব না। তোর বাচ্চা তো খাবই, তোকেও আসতে হবে আমার পেটে। তাই যদি তোর প্রাণ বাঁচাতে চাস তাহলে তোর বাচ্চাগুলো এখনই ছুড়ে দে আমার কাছে। আমি কিন্তু বাপু এক কথা দুবার বলতে পারবো না।
অবশেষে কবুতরটি কাঁদতে কাঁদতে নিজের প্রাণের ভয়ে নিজের বাচ্চা দুটোকে নিচে ছুঁড়ে দিল। দুষ্ট শিয়াল বাচ্চা দুটোকে খেয়ে ফেলল।
বাহ, অনেক দিন পর বাচ্চা দুটোকে খেয়ে অনেক তৃপ্তি হলো। তোকে অনেক ধন্যবাদ কবুতর।
এই বলে শিয়াল সেখান থেকে চলে গেল। দুই মাস পর আবার কবুতরটির ডিম ফুটে দুটি বাচ্চা হলো।
ডিম ফুটে ছানা তো হলো, কিন্তু এদেরকে আমি কি বাঁচাতে পারবো না দুষ্টু শিয়াল খেয়ে ফেলবে? ওই দুষ্টু শিয়াল যদি আবার আসে তাহলে বাধ্য হয়ে তো ওই শিয়ালকে দিতে হবে বাচ্চাগুলো।
চিন্তায় চিন্তায় কবুতরের ঘুম আসে না। চিন্তিত হয়ে কবুতর তার বাচ্চাদের নিয়ে বসেছিল। ঠিক এমন সময় গাছের নিচ দিয়ে এক বক যাচ্ছিল। বকটির বাসা নদীর পাড়ে। বক কবুতরটিকে চিন্তিত হয়ে বসে থাকতে বকটি বলল,
কি রে কবুতর মশাই, বসে বসে এত কি ভাবছো? তোমাকে খুব চিন্তিত আর রোগা দেখাচ্ছে।
তোমাকে আর বলে কি লাভ হবে ভাই?
আরে আমাকে বলেই দেখো, যদি তোমার কোনো উপকার করতে পারি। কি হয়েছে তুমি খুলে বলো, তুমি কোনো সমস্যায় আছো কি?
কবুতর তার চিন্তার কারণ বককে খুলে বলল।
বকটি কবুতরের কথা শুনে বুঝে গেল যে কবুতরটি দুষ্ট শিয়ালের খপ্পরে পড়েছে। কবুতরটি সহজ সরল বলে দুষ্ট শিয়ালটি তাকে বোকা বানিয়েছে।
হায় হায় হায়, তুমি অনেক বড় ভুল করেছো ভাই। তুমি মা হয়ে কেন শিয়ালের মুখে তোমার বাচ্চাদের তুলে দিয়েছো? তুমি যদি তোমার বাচ্চাদের ওর খাবার নাও বানাও, তবুও শিয়ালটি তোমার বাচ্চাদের কোনো ক্ষতি করতে পারবে না, কারণ শিয়াল কখনোই গাছে চড়তে পারে না। সে চালাকি করে তোমাকে বোকা বানিয়ে তোমার বাচ্চা খেয়ে ফেলছে। শোনো, আবার যদি শিয়াল আসে আর তোমাকে ধমক দিয়ে বাচ্চা খেতে চায়, তবে তাকে উচিত জবাব দেবে। বলবে, পারলে তুমি গাছে উঠে খেয়ে যাও। সে কখনোই গাছে উঠতে পারবে না আর তোমার কোনো ক্ষতিও করতে পারবে না। সে তোমাকে এসে অনেক ভয় দেখাবে যে তোমার বাচ্চা খেয়ে ফেলবে, কিন্তু দুষ্ট শিয়াল সেটা করতে পারবে না। কিন্তু তাকে তুমি ভয় পাবে না। আমি এখন যাচ্ছি ভাই।
এই বলে বক সেখান থেকে চলে গেল। পরের দিন সকালে দুষ্ট শিয়াল সেই গাছের নিচে এসে হাজির হলো।
ওই বাটা কবুতর, তোর বাচ্চাগুলো নিচে ছুঁড়ে ফেল, আমার এখন খুব ক্ষুধা পেয়েছে, আর তাছাড়া আমার অনেক কাজও আছে।
তখন কবুতর বকের শেখানো কথাগুলো তোতা পাখির মতো বলে দিল।
তোমাকে আমি আমার বাচ্চা দেব না।
শিয়াল ভেবেছিল এবার কবুতরটিকে বেশি কিছু বলতে হবে না, কিন্তু কবুতরের কথা শুনে শিয়াল রেগে গিয়ে বলল,
কি বললি তুই? বাচ্চা দিবি না? এত বড় কথা! আমি গাছে উঠলে কিন্তু তোকে উচিত শিক্ষা দেব।
আমি জানি তুমি গাছে উঠতে পারো না, পারলে গাছে উঠো আর আমাদের খেয়ে নাও।
দুষ্ট শিয়াল দেখল ঘটনাটি অন্যরকম হয়ে যাচ্ছে। তখন দুষ্ট শিয়াল মনে মনে বলল,
কবুতরটি তো এত চালাক ছিল না, নিশ্চয় ওই বোকা কবুতরকে কেউ এটা শিখিয়ে দিয়েছে।
তখন চালাক শিয়াল নরম গলায় বলল,
কবুতর, তোমাকে এসব কথা কে শিখিয়ে দিয়েছে?
সরল সোজা কবুতর তখন বলেই দিল।
এসব কথা আমাকে বক শিখিয়েছে।
ও তাই, তুমি কি জানো বক কোথায় থাকে?
তখন কবুতর বলেই দিল।
বক নদীর ধারে থাকে।
ও তাই, ঠিক আছে।
এই বলে শিয়াল নদীর দিকে হাঁটতে লাগলো। শিয়াল নদীর ধারে গিয়ে দেখলো বকটি নদীর ধারে রয়েছে।
তুমি কেমন আছো বক?
এই তো মোটামুটি ভালোই আছি। এখন মাছ তেমন খেতে পাচ্ছি না, তবুও ভালোই আছি।
এবার তারা দুজন নদীর পাড়ে আড্ডা দিতে লাগলো।
গল্প করতে করতে শিয়াল এক পর্যায়ে বলল,
বক মহাশয়, তোমাকে আমি একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো?
না, কিছু মনে করব না, তুমি বলতে পারো।
বক ভাইয়া, আমার মনে হয় এই পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে তুমিই সুন্দর। কত সুন্দর তোমার ঠোঁট, আর তোমার পা দুটোর তো কোনো তুলনাই হয় না, আর তোমার ডানা দুটো মনোমুগ্ধকর। তোমার চেয়ে সুন্দর পাখি আর আমি একটাও দেখিনি।
বক শিয়ালের মিথ্যা প্রশংসা বুঝতে পারল না। শিয়ালের প্রশংসায় বকটি খুবই খুশি হইল। বকটি বলল,
আমাকে লজ্জা না দিলেই কি নয়?
সত্যি বলছি বক ভাইয়া, তুমি সত্যিই অপরূপ। আচ্ছা বক ভাইয়া, তুমি তো নদীর পাড়েই থাকো তাই না? যখন তোমার ডান দিক দিয়ে গভীর বাতাস আছে তখন তুমি কি করো?
তখন আমার ঠোঁট বাম দিকে রাখি।
আর বাম দিক দিয়ে বাতাস আসলে তখন তুমি কি করো?
তখন আমার ঠোঁট ডান দিকে রাখি।
সত্যি বক ভাইয়া, তোমার বুদ্ধি অতুলনীয়। যখন বাতাস ডান বাম দুদিক দিয়েই আসে তখন তুমি কি করো?
এমনটি হলে তখন আমার ঠোঁট আমার ডানার মধ্যে লুকিয়ে রাখি, আর তখন বাতাস আমার মুখে লাগছে বলে মনেই হয় না।
এটা কিভাবে সম্ভব? আমার মনে হচ্ছে তুমি আমার সাথে মজা করছো। প্রচন্ড বাতাসে এমনটা করা সম্ভব হয় বলে আমার মনে হচ্ছে না।
শিয়ালের এই কথার আড়ালে ছিল একটি দুষ্ট বুদ্ধি, আর সেটা বকের মাথায় ঢুকল না।
হ্যাঁ, এটা অবশ্যই সম্ভব।
কি আজব কথা! আচ্ছা, যদি এটা সত্যিই সম্ভব হয় তাহলে তুমি আমাকে একবার করে দেখাও।
কে বলল এটা অসম্ভব? যেহেতু তুমি বিশ্বাস করছো না, তাহলে তুমি দেখেই যাও।
এই বলে বক তার ঠোঁট ডানার মধ্যে লুকিয়ে নিল। চালাক শিয়াল এই সুযোগের অপেক্ষায় ছিল। তখন শিয়াল বকের উপর আক্রমণ শুরু করলো, আর তখন বকটি মারা গেল।
হে বক, তুমি কবুতরটিকে বাঁচানোর জন্য বুদ্ধি শিখিয়ে দিয়েছো, কিন্তু নিজেই জানো না যে নিজের জীবন বাঁচানোর জন্যও বুদ্ধি থাকতে হয়।
বহুকাল আগে এক জঙ্গলে থাকত এক শিয়াল। বেশ কিছুদিন থেকে সে কিছুই খেতে পায় না। সে খুব ক্লান্ত, এই জন্য সে খাবারের খোঁজে বের হলো।
আমি কয়েকদিন ধরে কিছু না খেতে পেয়ে দুর্বল হয়ে গেছি, আর তাই আমার পক্ষে এখন শিকার দাঁড়িয়ে ধরাও সম্ভব নয়। তাছাড়া আজকাল শিকারগুলো খুব চালাক হয়ে গেছে, কিছুতেই ধরা যায় না।
আর এই ক্লান্ত শরীর নিয়ে শিকার কি করে ধরবো?
শিয়াল এসব ভাবছিল আর মন খারাপ করে হাঁটছিল। হাঁটতে হাঁটতে তার নাকে এলো রুটি আর মাংসের ঘ্রাণ। গন্ধ শুঁকতে শুঁকতে শিয়ালটি সেদিকে গেল যেদিক থেকে গন্ধটি আসছে। গিয়ে দেখে এক গাছের কোটরে কিছু মাংস আর রুটি রাখা। শিয়াল এদিক ওদিক তাকিয়ে দেখল কয়েকটি রাখাল মাঠে গরু চড়াচ্ছে। সে বুঝতে পারল এ খাবারগুলো তাদের। কিন্তু শিয়ালের পেটে তখন প্রচণ্ড খিদে। খিদার জ্বালা তার আর সহ্য হচ্ছিল না। সে কোটরের মধ্যে ঢুকে সব খাবারগুলো গাপুস গুপুস করে খেতে লাগলো। এদিকে সব খাবার খেয়ে শিয়ালের পেট হয়ে গেল অনেক মোটা। সে তখন মনে মনে ভাবল,
যাক, অনেকদিন পর পেট ভরে খেতে পারলাম, এখন তাহলে এখান থেকে তাড়াতাড়ি পালিয়ে যাই।
কিন্তু চাইলেই কি আর বের হওয়া যায়? যেমনি কোটর থেকে বের হবে তখনই তার মোটা পেট গাছের কোঠরে বেঁধে গেল। অনেক চেষ্টা করেও কিছুতেই সে কোটর থেকে বের হতে পারল না। সে চিন্তা করতে লাগলো আর মনে মনে অনেক ভয় পেতে লাগলো। যদি রাখালগুলো এখন চলে আসে আর এসে যদি দেখে তাদের খাবারগুলো এখানে আর নাই, তখন তারা তো আর শিয়ালকে আস্ত রাখবে না। শিয়াল এসব কথা ভেবে ভেবে জোরে জোরে কাঁদতে লাগলো। তখন সেই পথ ধরেই এক বাঘ যাচ্ছিল। শিয়ালের কান্না শুনে বাঘ সেই গাছের কাছে গেল আর বলল,
কিরে শিয়াল, তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে?
আর বলো না মামা, খুব খিদে পেয়েছিল, খিদের জ্বালায় মরতে বসেছিলাম। অবশেষে খাবার খুঁজতে খুঁজতে এখানে কিছু খাবার পাই, কিন্তু খাওয়াটা খুব বেশি হয়ে গেছে। এখন এখান থেকে আমি আর বের হতে পারছি না, আমার পেট আটকে গেছে। এখন কি করা যায় বলো তো?
এতে এত চিন্তা করার কি আছে? কিছুক্ষণ অপেক্ষা কর, পেটের খাবার হজম হয়ে গেলে তোর পেট কমে যাবে, আর তখন তুই অনায়াসেই বের হতে পারবি।
তোমাকে অনেক ধন্যবাদ মামা, এ কথা তো আমার একদমই মনে ছিল না।
বেটা পাজি শিয়াল, আর একটু এখানে অপেক্ষা কর, তারপর বুঝবি, তারপর বুঝবি মজা। রাখাল বেটারা যখন এসে দেখবে, যখন তোকে পিটানি দিবে, তখন বুঝবি মজা। আজ তো তুই মরেছিস বেটা।
এসব বলতে বলতে বাঘ সেখান থেকে চলে গেল আর বোকা শিয়াল গাছের কোটরে রয়ে গেল। কিছুক্ষণ পর রাখালরা খাবার খাওয়ার জন্য গাছের কাছে আসলো। দেখলো শিয়াল বাটা তাদের সব খাবার খেয়ে সাবাড় করে দিয়েছে। এবার শিয়ালকে আর বাঁচায় কে? রাখালরা শিয়ালকে এলোপাথাড়ি মারল। মার খেয়ে শিয়ালের অবস্থা খারাপ হয়ে গেল।
উহ, আহ, কি মারটাই মারলো আমাকে! আমার যে অবস্থা হয়েছে, আমি আর এক মাস বিছানা থেকে উঠতেই পারবো না। ব্যাটা বাঘ, তুই আমাকে বোকা বানিয়েছিস। তোকে কি আমি কোনোদিন হাতের নাগালে পাবো না, সেদিন বুঝবি। উহ আহ, এবার যাই, বাড়ির দিকে যাই।
বেশ কিছুদিন পর বাঘ জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিল। শিয়াল গাছের আড়াল থেকে বাঘকে দেখতে পেল আর মনে মনে বলল,
বেটা বাঘ, আজ তুই যাবি কোথায়? আজ তোর পেছন পেছন যাব, তুই কোথায় যাস?
শিয়াল বাঘের পিছু পিছু যেতে লাগলো। কিছু পথ চলার পর শিয়াল দেখল বাঘ একটি গ্রামের দিকে যাচ্ছে। শিয়াল গাছের আড়ালে দাঁড়িয়ে থাকলো। বেশ কিছুক্ষণ পর বাঘ একটি হাঁস শিকার করে গ্রাম থেকে বেরিয়ে আসলো। এভাবে বাঘ প্রতিদিন গ্রামে ঢোকে আর একটি করে হাঁস শিকার করে নিয়ে আসে। প্রতিদিনের মতো আজও বাঘ যাচ্ছে শিকার করতে। শিয়াল গাছের আড়াল থেকে বাঘকে দেখলো আর বলল,
বেটা বাঘ, আজকে তোকে আমি আচ্ছা মতো খেলা দেখাবো, আজ বুঝবি আমাকে ধোকা দিলে কি হয়।
বাঘ চলল আগে আর শিয়াল চলল বাঘের পিছু পিছু। বাঘ যখন গ্রামে ঢুকলো, শিয়াল তখন গাছের আড়াল থেকে দেখতে লাগলো। বাঘ যখন গ্রামে হাঁস ধরতে গেল, তখন শিয়াল গাছের আড়াল থেকে ডাকতে লাগলো। শিয়ালের ডাক শুনে গ্রামের লোকেরা টের পেয়ে গেল আর তখন গ্রামের লোকেরা বাঘকে তাড়া করতে লাগলো। বাঘকে বেধড় মার বসাইতে লাগলো। বাঘ মার খেয়ে উহ আহ করতে করতে গ্রাম থেকে বের হয়ে আসলো। বাঘকে দেখে শিয়াল গাছের আড়াল থেকে বের হয়ে আসলো।
কি মামা, কেমন লাগলো পিটুনি? আ?
বেটা, আজ তাহলে তোর কারণে আমি পিটুনি খেলাম।
সেদিন যখন তুমি জেনে বুঝে আমাকে মার খাইয়েছিলে তখন আমার কেমন লেগেছিল, হ্যাঁ? আজ বোঝো ঠেলা।
এর পরের বার কি তুই আমার হাত থেকে বাঁচবি?
মামা, আমরা তো এক বনেই থাকি, আমাদের নিজেদের ভেতর শত্রুতা থাকলে হয়? তুমি একদিন আমাকে মার খাইয়েছো, আমিও একদিন তোমাকে মার খাইয়েছি, শোধবোধ হয়ে গেছে। এখন চলো আমরা একসাথে মিলেমিশে চলি।
শিয়াল বাটা খুবই চালাক, ওর সাথে শত্রুতা করলে চলবে না, বন্ধু হয়েই থাকি। ঠিক আছে, চলো আমরা বাসার দিকেই যাই।
গভীর এক জঙ্গলে বাস করত এক চালাক শিয়াল। একদিন শিয়ালটি খাবার খোঁজ করার জন্য বনের মধ্যে ঘুরতে লাগলো।
সে শিকার খোঁজার জন্য জঙ্গলের ভেতরে হাঁটছিল। হাঁটতে হাঁটতে সে কিছু দূর এগিয়ে গেল। কিছু দূর এগিয়ে যে একটি হাতিকে দেখতে পেল। শিয়ালটি মনে মনে ভাবল, হাতিটি শুয়ে আছে কেন? যাই গিয়ে দেখি তো।
এ কি, হাতিটি তো মনে হয় মারাই গেছে। যাক বাবা, আজ আর আমাকে শিকার খোঁজার জন্য এদিক ওদিক ঘুরতে হবে না, আমি এটাই পেট ভরে খেতে পারবো। এটা তো আমার দ্বারা খাওয়া সম্ভব না, দেখি এদিকে কেউ আসে কিনা, আমি একটু বরং অপেক্ষা করি। ওই তো সিংহ মামাকে দেখা যাচ্ছে, দেখি সিংহ মামাকে বলে কিছু করা যায় কিনা। রাজা মশাই, আসুন আসুন, আমি তো আপনার জন্যই অপেক্ষা করছি। এই দেখুন, আপনার জন্য আমি একটা হাতি রেখেছি, আপনি ভোজন করুন।
আমি অন্যের দেওয়া শিকার খাই না, আমি নিজের শিকার নিজেই খুঁজে খাই। তোমার জিনিস তোমার কাছেই রাখো।
এই বলে সিংহটি চলে গেল। শিয়াল আবার অপেক্ষা করতে লাগলো, দেখি কেউ আসে কিনা।
আরে ওই তো বাঘ মামা আসছে, দেখি বাঘ মামাকে বলে রাজি হয় কিনা।
কি রে ভাগ্নে, তুই এখানে কি করছিস?
আরে মামা, আর বলো না, সিংহ মহারাজ তার শিকারটিকে আমার কাছে পাহারা দেওয়ার জন্য রেখে গেছে। শিকারটি রেখে জঙ্গলে গেছে। তুমি একটু খাবে নাকি মামা?
ওরে বাবা, রাজামশাইয়ের খাবার? না না, আমি খেতে পারবো না, জানতে পারলে আমাকে শেষ করে দেবে।
না না মামা, তুমি একটু খাও না, আমি পাহারা দিচ্ছি। যখন সিংহ মহারাজ আসবে তখন টুক করে আপনাকে জানিয়ে দেব।
বলছিস তাহলে? ঠিক আছে, আমারও তো একটু ক্ষুধা ক্ষুধা লাগছে। ঠিক আছে, চেষ্টা করে দেখি, তুই কিন্তু ঠিক মতো পাহারা দিস।
তুমি যাও, তুমি নিশ্চিন্তে থাকো, আমি এদিকটা পাহারা দিচ্ছি।
এই বলে বাঘ হাতিটিকে খাওয়ার জন্য চলে গেল। এক পর্যায়ে হাতিটি খাওয়ার উপযোগী হয়ে গেল। অন্যদিকে শিয়ালটি অপেক্ষা করতে লাগলো। যেই দেখলো বাঘটি হাতিটিকে খাওয়ার উপযুক্ত করে ফেলেছে, তখন শিয়ালটি বলে উঠল,
বাঘ মামা, পালাও পালাও, ওই তো সিংহ মহারাজ চলে যাচ্ছে, পালাও তাড়াতাড়ি পালাও। চলে গেল।
এরপর শিয়াল মহা খুশিতে নাচতে লাগলো।
কি মজা কি মজা, এইবার আমি একাই খাবো। হা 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 হা।